28/1/2013 ফের শহরে শ্লীলতাহানি, এবার নিগৃহীত মহিলা সাংবাদিক। সোমবার সন্ধে 7:30, ঘটনাস্থল shyambazar পাঁচমাথা মোড়। বন্ধুর সঙ্গে রেস্তোরাঁয় যান এক বৈদ্যুতিন সংবাদ মাধ্যমের ওই সাংবাদিক। অভিযোগ, রেস্তোরাঁ থেকে বেরোনোর পর তাকে উদ্দেশ্য করে কটূক্তি করেন এক BSF জওয়ান। তার সঙ্গে অশালীন আচরণ করা হয় বলেও অভিযোগ। তরুণীর চিৎকার শুনে এলাকার মানুষজন ছুটে গিয়ে অভিযুক্ত BSF জওয়ানকে ধরে ফেলেন। কিন্তু স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, পুলিশ প্রথমে অভিযুক্ত BSF জওয়ানকে ধরতেই চায়নি, উল্টে তাঁদের ওপরই লাঠিচার্জ করে। পরে অবশ্য মহিলার অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত BSF জওয়ানকে আটক করে শ্যামপুকুর থানার পুলিশ। ধৃতের নাম মনীষ। মঙ্গলবার পার্ক স্ট্রিট কাণ্ডে অভিযুক্ত সুমিত বাজাজের জামিন নিয়ে সুপ্রিম কোর্টে শুনানি। তার আগে ফের শ্লীলতাহানির অভিযোগ ওঠায় প্রশ্নের মুখে শহরে মহিলাদের নিরাপত্তা।
উৎসব করবে না তো কি শ্রাদ্ধ করবে? শকুনের ভাগাড় তৈরি করবে?
উৎসবে অনড় মুখ্যমন্ত্রী। সরকারি কোষাগারের হাল যেমনই হোক না কেন, রাজ্যে উৎসব যে কম পড়বে না, সোমবার শিলিগুড়িতে কার্যত তেমনটাই বুঝিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। 3 দিনের উত্তরবঙ্গ সফরের প্রথম দিনে এদিন শিলিগুড়িতে উত্তরবঙ্গ উৎসবের সূচনা করেন মুখ্যমন্ত্রী। রবিবারই বারুইপুরে রাজ্য সরকারের বিভিন্ন উৎসব নিয়ে কটাক্ষ করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। এদিন মমতার পাল্টা, উৎসব হবে না তো কি শ্রাদ্ধ হবে? বিরোধীদের অভিযোগ, রাজ্যে নতুন কোনো শিল্প আসছে না, যেগুলি ছিল পাত্তাড়ি গোটাচ্ছে সেগুলিও, হচ্ছে না কর্মসংস্থান। বিরোধীদের সমালোচনার জবাবে মুখ্যমন্ত্রী এদিন বলেন, শিল্পকলা ও উৎসবও হতে পারে কর্মসংস্থানের হাতিয়ার। শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে উত্তরবঙ্গ উৎসবের সূচনায় এদিন উপস্থিত ছিলেন একঝাঁক শিল্পী ক্রীড়াবিদ। তবে এদিন যে ভাষায় ও ভঙ্গিতে মুখ্যমন্ত্রী উৎসব নিয়ে সওয়াল করেছেন তা নতুন বিতর্ক উস্কে দিল বলে অভিমত রাজনৈতিক পর্যবেক্ষকদের।
উপলক্ষ ছিল সুনীল স্মারক বক্তৃতা, আর সেখানেই অনাবশ্যক রাজনীতি টেনে এনে বিতর্ক উস্কে দিলেন মমতাপন্থী শুভা প্রসন্ন। সোমবার বইমেলায় সুনীল স্মারক বক্তৃতা দিতে গিয়ে শুভা প্রসন্ন অভিযোগ করেন, অকৃতিদের উঁচুতে তুলে দিয়েছিলেন সুনীল গঙ্গোপাধ্যায়, আর অনেক কৃতিকেই তিনি দূরে সরিয়ে দিয়েছিলেন। নিজের অভিযোগের সপক্ষে যুক্তিও দিয়েছেন মমতাপন্থী এই শিল্পী। নাম না করে প্রাক্তন মুখ্যমন্ত্রীর দিকে ইঙ্গিত করে তাঁর ব্যাখ্যা, এক ব্যক্তির প্রতি ভালোবাসার জন্য সিঙ্গুর বা নন্দীগ্রামের মতো ঘটনায় গর্জে উঠতে পারেননি প্রয়াত সাহিত্যিক। প্রয়াত এই সাহিত্যিকের শেষ যাত্রা হাইজ্যাকের অভিযোগ ওঠে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। এবার সেই সাহিত্যিকের সম্পর্কে অভিযোগ করে বিতর্কের ঝড় তুললেন এক মমতাপন্থী। সুনীলের স্মৃতিচারণা করলেন শুভা প্রসন্ন, কিন্তু সেখানে সুনীলের লেখার চেয়েও বেশি গুরুত্ব পেল তার ব্যক্তিগত জীবন। প্রশ্ন উঠছে, প্রয়াত সাহিত্যিকের স্মরণে আয়োজিত এই অনুষ্ঠানে তার ব্যক্তিগত জীবন নিয়ে মন্তব্য কি আদৌ যুক্তিযুক্ত?
শিশুকন্যাকে খুনের দায়ে মায়ের যাবজ্জীবন। সুমন অগরওয়াল নামে বাগুইহাটির জ্যাংড়ার বাসিন্দা এক গৃহবধূর বিরুদ্ধে শিশুকন্যাকে খুনের অভিযোগ ওঠে। অভিযোগ 2010-এ 28শে সেপ্টেম্বর শ্বাসরোধ করে মেয়েকে হত্যা করেন সুমন। সুয়োমোটো মামলা করে বাগুইহাটি থানার পুলিশ। গত 24শে জানুয়ারি দোষী সাব্যস্ত হন সুমন আগরওয়াল। এরপর এদিন তার যাবজ্জীবন সাজা ঘোষণা হয় আদালতে। এর আগেও দুটি কন্যা সন্তানের জন্ম দেন সুমন আগরওয়াল, তাদেরও মৃত্যু হয়, কিন্তু মৃত্যুর কারণ জানা যায়নি।